আমি আমার জায়গা থেকে হয়তো সংসার করতে চেয়েছি।
শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে মুখ খুললেন দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি। তিনি বলেছেন, আমি হয়তো আমার জায়গা থেকে সংসার করতে চেয়েছি, তাতেও যদি আমার কোনো ভুল হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। শবনম বুবলি তিনি প্রায় 2018 সালের পর থেকে দীর্ঘদিন যাবতেই অপু বিশ্বাস এবং শাকিব খানের পরিবার এবং শাকিব খানের নাম নিয়ে কোথাও কোনো সাক্ষাৎকার করেননি। তবু যখন শাকিব খানের পরিবার থেকে অভিযোগ করা হচ্ছে শবনম বুবলি এবং অপু বিশ্বাস তারা দুজনেই মিথ্যাচার করেছে, অর্থাৎ যখনই অপু বিশ্বাস এবং শবনম বুবলি তারা দাবি করছে যে শাকিব খানের বৈধ স্ত্রী, শবনম বুবলি তিনি বলেছেন যে আমরা সময় নিচ্ছি, এবং অপু বিশ্বাস তিনি বলছেন যে ঈদের সময় আমার সাথে বুবলির সাক্ষাৎকার নিয়ে শাকিব খানের পরিবারের মনোমালিন্য হয়েছিল, তবে শাকিব খানের পরিবারের রিকোয়েস্টে, শাকিব খানের পরিবারের অনুরোধে আমি শাকিব খানের পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করেছি। অর্থাৎ দুই স্ত্রীর এই বক্তব্যতে বিব্রত এবং অস্বস্তিতে ভুগছেন শাকিব খানের পরিবার। তার মধ্যে হুটহাট করে সিদ্ধান্ত নিয়েছে যে শাকিব খানকে আবারও তারা বিয়ে পড়াবেন। শবনম বুবলিকে প্রশ্ন করা হয়েছিল, আপনি নাকি শাকিব খানের সঙ্গে সম্পর্কের বিষয়ে মিথ্যাচার করেছেন। এ ব্যাপারে বুবলি বলেন, আমি এখন পর্যন্ত আমাদের সম্পর্কের বিষয়ে কোনোই মিথ্যাচার করিনি, যা নিয়ে আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারি। আর মিথ্যাচার করে আমার কী লাভ আপনারাই বলেন। আপনাদের দোয়ায় আমি নিজেই প্রতিষ্ঠিত। চাঁদের মতো আমার একমাত্র সন্তান শেহজাদ খান বীর আছে, আমার বাবা মায়ের ভালোবাসা আছে আমার সঙ্গেই, তাই আমার জীবনে তো নতুন করে চাওয়া পাওয়ার কিছু নেই। আরও বলা হয়েছে যে ভবিষ্যতে যদি শবনম বুবলি মিথ্যাচার করে, তারপর শাকিব খানের পরিবার থেকে শবনম বুবলির বিরুদ্ধে মামলাও যেতে পারে, এমন কথাও সাকিবের পরিবারের ঘনিষ্ঠ সূত্র বলেছে। এই প্রসঙ্গে শবনম বুবলি তিনি বলেন, ভবিষ্যৎ কেন, আমি চাই এখনই আইনগত ব্যবস্থা নেওয়া হোক। শবনম বুবলি তিনি আরও বলেন, তাহলে আমি যে মিথ্যাচার করিনি ওটাও আমি প্রমাণসহ আইনিভাবে তুলে ধরতে পারবো। তাছাড়াও গেল ঈদে অপু বিশ্বাস তিনি বলেছেন যে বুবলির কারণে সাকিবের পরিবার বিরক্ত। এমন প্রশ্নের জবাবে শবনম বুবলি তিনি বলেছেন, আমি আমার একমাত্র সন্তানকে বাবার কাছে নিয়ে যাই এবং সন্তানের কাছেও তার বাবা আসেন, সেখানে তো আমি বিরক্ত হওয়ার কোনো কিছু দেখছি না। তাহলে কি অপু বিশ্বাসের ইঙ্গিতেই শাকিব খানের পরিবার থেকে এমন একটা সিদ্ধান্ত নিয়েছে যে আমরা সাকিবকে আবারও তৃতীয় বিয়ে পড়াবো? এমনকি ডাক্তার মেয়ে দেখছেন, মুন্সিগঞ্জের মেয়ে যুক্তরাষ্ট্র থেকে সদ্য তিনি ফেরত এসেছেন, এমন নিউজও প্রকাশিত হয়েছে। অবশেষে সর্বশেষ তথ্য হলো এটাই, শবনম বুবলি তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে শাকিব খানের পরিবারের সঙ্গে শাকিব খানকে নিয়ে তিনি কোনো মিথ্যাচার করেননি, একমাত্র সন্তানের অধিকারে এখনও তিনি ওনার জায়গা শাকিব খানের বৈধ স্ত্রী, যে কোনো আইনি পদক্ষেপ নিতে তিনি পরোয়া করেন না।